অতটুকু অসুবিধা হবে না। এটা ক্লোজ করো, ক্লোজ করো, এগিয়ে নম্বর দিয়ে, ঠিক আছে। এবার এটাকে ছোট বড় স্টেট নেম, ঠিক আছে, অফিস নেমটা বড় করতে হবে, স্টেট নেম ছোটই থাকবে, অ্যাড্রেস একটু বড় করো, ফোন নম্বরটা বড় করো। পারবা এটা করতে? নিয়ে নিবে, তোমার এটা চার্টই থাকবে, তুমি নিজে তৈরি করে দিবে। ডেন্টিস্ট নেম দুইজনে দিয়ে দিলাম, দুইটা ডাক্তার নাম, ঠিক আছে। চাইছে একটা, আমরা দুইটা দিই, যাতে অফিস ম্যানেজার নেই, অফিস ম্যানেজার নেই আছে, আর একটু ছোট করতে হবে এখানে, আর ছোট করে যাওয়া হোক। তারপর ওয়েবসাইট ফেসবুক ইউআরএল, ঠিক আছে, ফেসবুক ওয়েবসাইট ইউআরএল ফেসবুক, জায়গা একটু রাখতে হবে, অফিস অফিস ম্যানেজার নেই, এটা একটু বড় করতে হবে, দেখে এবার জায়গা তুলি, জায়গা তো হলো না, ক্লোজ ক্লোজ করছি, আচ্ছা পরে দেখা যাবে, এখন ছোট বড় করে নেব আমরা, ঠিক আছে। আমরা এটা করছি, এটা ফ্রিজ করো, একটা ফ্রিজ করো, ফ্রিজ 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 করছি, ঠিক আছে। এবার এটার বর্ডার বর্ডার করো, ক্লিক করে বর্ডার করো, বর্ডারগুলো জায়গা ওঠে, এগুলো এই কাজ ডেকোরেশনের কাজগুলো আগে করে, তারপরে এখানে serial number number one N O dash zero one, clear? এটা টান দিয়ে দাও, এটা লাগবে, ঠিক আছে। আর কোন জায়গায় দরকার লাগবে বলো তো? আর কোনটা লাগবে এখানে? কটা কাজ করতে তোমার কাজ করছি তো, ইয়া করছিলে না কোনটা? হ্যাঁ, ফুয়েল বুকলেট, ফুয়েল বুকলেটে পাও না। আর কি কি বলো তো? ফোন নাম্বারটা লাগবে, ফোন নাম্বার, ফোন নাম্বার কি লেখা লাগবে? এটা ডান দিয়ে দাও। আর কোন জায়গা কোন জায়গায় দরকার আছে দেখো, দরকার আর আর এখন কোন জায়গা লাগতেছে না, আমরা পাইলাম, ঠিক আছে। এবার আমাদের ডিমটা, ডিমটাকে আমি দিয়েছিলাম না কই, এই যে এগুলো কিছু কাটি, এটা কাটলাম, এটা কাটলাম, এটা থাকবে, এটা কেটে দাও, এটা দরকার নেই তার, এটা স্প্যান জেনারেশন, এটাও কেটে দিলাম, এটা লাগবে আর কি, ক্লিয়ার?
তো এখন আমরা এখানে বসাবো। এটা এটা একটু অ্যালাইনমেন্ট করো, এটা মাঝখানে দিয়ে যাও, দেখো ওটা ঠিক আছে। এটা হলো প্রথম স্টেট নেম, এখানে যাও, এখান থেকে ভিতরে আমি ঢুকবো পরে, আগে এখান থেকে নিয়ে না, আগে কোম্পানির নেমটা নিই। কোম্পানির নেম কি? এখান থেকে এখান থেকে দিয়ে উল্টা দাও, সিধা লাগিয়ে কন্ট্রোল সি, এক নম্বর দাও, এক নম্বর লাগে, এক নম্বর দাও। এখানে অফিস নম্বর ক্লিয়ার। এটা একটু বড় করো, হ্যাঁ, সাইপ্রাস এটা নাম দিয়ে দিলাম। তারপর কি স্টেট নেম, স্টেট নেম এবার যাও, এখানে যাও, স্টেট নেম আগে স্টেট নেম ঠিকানা, এটা স্টেট নেমের লাস্টে থাকে তোমার কোন বিভাগে স্টেটে, যেমন ঢাকা থাকে লাস্টে কোথায় থাকে, পুরো ঠিকানা ঠিকানা দিয়ে থাকে না, ঢাকা বারোশো নয় বারোশো এগারো থাকে না, এইটা স্টেট ট্যাক্সাস লাস্টের ঠিক, এটা কন্ট্রোল সি, স্টেটের নামটা দাও। ক্লিয়ার বুঝে আসছে? স্টেটের নেম, স্টেট ছোটই হবে, যেমন ঢাকা বারোশো নয়, ঢাকা এক হাজার এরকম থাকে না, এই জন্য স্টেট ছোট, স্টেট নেম ছোট। তারপরে আমি তোমার কিছু ইয়া দিতে গেছিলাম, ইনফরমেশন দিতে গেছিলাম ম্যাডাম, তোমার নাম্বার দিছো মনে আছে না? ভুলে গেছি।
ইমেলে যে আইডি কার্ড আর পাসপোর্টের ছবি তুলেছি।
হ্যাঁ, চাইছি না প্রোফাইলে যাবে না, প্রোফাইলে আসে তোমার প্রোফাইল কতটুকু একটু এভাবে সব করতে হবে নাকি, রাখলে তো হইব না। প্রোফাইল এখন থেকে তৈরি করতে হবে, রেডি করতে হবে প্রোফাইল, প্রোফাইল তোমার নাম উঠছে এখানে?
আচ্ছা।
ঠিক আছে, ওখানে তোমার নাম্বার ছবি আছে, দুইটা সাইড নিচ্ছে, তো বাকিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এটা কালকে নতুন, এই ছবিটা নতুন করে দিবে। এগুলো এগুলো হইতেছে, এগুলো সবাই আনন্দ, এটা কমপ্লিট হয়ে গেছে, সাইড হয়ে গেছে, বুঝছো? এই এই মাস শেষ হয়ে যাবে, আগের থেকে রেডি করতে প্রোফাইল তৈরি হয়ে গেছে। সাইড হলে একটু একটু দেখায়, এই সাইড হলে এটা, এই যে এই সাইড, এটা নতুন করে হয়েছে যে গুগল থেকে সার্টিফিকেট যেটা লাইসেন্স লাগে এটা এটা তৈরি হচ্ছে, এটা তোমার লাগবে তো, আগের থেকে তৈরি প্রস্তুত রাখতে হবে, ডেট ডিক্লারেশন করা আছে, ঠিক আছে। সাড়ে পাঁচ মাসের পরে পরীক্ষা দেওয়া হবে, তখন সঙ্গে সঙ্গে সব করে এই লজিক ইয়েটা ওর এই সব, হ্যাঁ, এখানে তার পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবা, পাসওয়ার্ডটা দিয়ে দিল, আর এটা রানিং মান এইভাবে।
লগ ইন করলে এটা নতুন বের হয়েছে, এটা দুই দিন ধরে করছে, এখন এটার কাজ চলতেছে। যখন এটার কাজ চলবে, এই যাতে প্রোফাইলের কাজ চলবে, তখন সব কাজ বন্ধ করবে। এটা এই যে তার নাম আনন্দ, দেখছো তার প্রোফাইল হচ্ছে, এই প্রোফাইলের জন্য নাই, এই যে প্রোফাইল একটু লেখা নতুন হয়েছে, তুমি যে লাস্ট সবচেয়ে লেটেস্ট, ওর কাজ চলতেছে তেরো, এই যে এটা তার ছবি, ডাটা এন্ট্রি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ইন্ডিভিজুয়াল আটটার উপরে এটা এই প্রোফাইল যে ডাটা তৈরি করতেছে, এই কাজগুলো এই থাকতে হবে। এই দেখছো, এই এই যে এটা কোন বাইরে এটা কোন কাজগুলোকে ফুল ফুল ফুয়েল বুকলেট, হ্যাঁ আমাদের থাকবে, মানে সব যা আছে তোমার যে কাজ আছে সেগুলো সব জমা করতে, ওটা সার্টিফিকেটের এবং লাইসেন্সের সাথে দিয়ে দিবে। এই যে এটা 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 মার্কেটিং অ্যাপ্লাই না, এটা তুমি করো না এখন, বুঝলে? এটা মার্কেটিং, এইগুলো মার্কেটিং, Affiliate Marketing করছো, হ্যাঁ এগুলো তো এটা একটা প্রোডাক্টের সপ্তাহ দেওয়া যাবে না, দুইটা একটা করে পাবে, এত হাজার হাজার করতে গেলে অত জায়গা দেবে না, এখানে তো আছে পঞ্চাশটা সেল এই জিনিসগুলো সার্টিফিকেটের সময় লাগবে, সরকারি খরচ। কথা বলছো? এখানে তো ছবি টবি সব সবাই কাজ করবো। এখন এখানে কাজ আসছে, এই যে এখানে চব্বিশটা কাজ এখন আসছে, এই কিছুক্ষণ আগে দশ সেকেন্ড আগেও আসছে, আড়াইশো ডলার। এই কাজ কেমনে আসে দেখুন, এই যে এরকম প্রোফাইল ওর থাকতে হবে। এটা কাল দুই তিন দিন নতুন করছে, কয় তারিখে করছে এটা? দুই তারিখ, আগস্টের দুই তারিখ আসে, কয় তারিখ? পাঁচ তারিখ, দুই তারিখ সকাল সাড়ে দশটা করছে। এই যে এটা কাজ, এই উপরে এটা কাজ, বুঝতে পারছো? এখানে কাজ এখন প্রায় পঞ্চাশটার মতো আসেন, ডেলি ডেলি চার পাঁচশো কাজ হবে। এই কাজটা কি কাজ? তুমি যে কাজ শিখতে সেই কাজ, এই কাজটা কোন দেশে দেখো? এই যে ওয়ান মিনিট, এক মিনিটের কমে মারে, এক মিনিট আগে আসছে, এই মিনিট এটা আসতেই থাকবে, মিনিট মিনিট সেকেন্ডে সেকেন্ড। এটা কি কাজ দেখো, তুমি ক্লিক করলে তুমি কাজটা তোমার ইচ্ছা, কাজ আসবে সেটা কোন দেশে? এটা ইউনাইটেড স্টেট, কোনটা কোন জায়গা বলতো? ইউনাইটেড স্টেটের কাজ, আমেরিকার কাজ। এই যে দেখা যায় ফ্ল্যাগ দেখা যাচ্ছে না, মরো, মরো মানে সিটির নাম মরো, এটা ইউনাইটেড স্টেট। এটা আড়াইশো ডলারের কাজ, দুই ঘন্টা কাজ। কাজটা কত ডলার? আড়াইশো ডলার। কাজটা এখানে এই ডাটা এন্ট্রি কাজ, তুমি যে কাজ করো সেই ডাটা এন্ট্রি কাজ। এখানে এটা এখন আর বুঝাবো না, মানে জিনিসটা বুঝাইতেছি যে এখন যদি পারে তাহলে কাজ করবো। এটা আমি দিব সাড়ে পাঁচ মাসের মাথা, এই কাজ করতে পারলে আড়াইশো ডলার, মানে এই কাজটা আছে দুই ঘন্টার কাজ আছে, বাসায় দুই ঘন্টা করতে হবে, দুই ঘন্টা করলে কাজটা কমপ্লিট হবে, টাইম লাগবে দুই ঘন্টা। আমার তো আইডিয়া আছে না, একটা কাজ এখান থেকে যাইবেন আপনি গুলিস্তান, কতক্ষণ লাগবে এটা কোথায় পারবেন, বা এখান থেকে যাইবেন কথার কথা মহৎপুর কতক্ষণ লাগবে প্রায় অনুমান করে হয়তো আধা ঘন্টা এদিক ওদিক হইতেছে, কিন্তু কোথায়
বিশ মিনিট। হ্যাঁ, আমাদের দেশে জ্যামজট থাকে।
না সেটা লেখা না, অনুমান সবাই আসে। বাসায় যাবেন কতক্ষণ লাগবে না বলা যায় না। এইটা আমাদের এই যে টাইম দেখতেছি না যে আড়াইশো ডলার বাংলা টাকার কত, আড়াইশো ডলার করা তিরিশ হাজার, কাজ হচ্ছে দুই ঘন্টা, ওদের টাকা আড়াইশো টাকা, টাকাটা ওদের টাকা দেবে, ডলারের টাকা, তুমি টাকা পেতেছো বাংলা, ওরা তো তো জানো না তুমি বাংলাদেশ থেকে করতো। কাজটা করছে গুগলের কাছে, আমেরিকার। ও গুগল দুই সেকেন্ডে তোমার দেবে, যেমন মেল কর কয় সেকেন্ড লাগে, মেল তো মেলের অ্যাড্রেস তোমার বাপের যে অ্যাড্রেস এটা এখানে না, কোথায় কত আমেরিকাতে, তোমার যে মেইলটা এটা আমেরিকায় পরিচালনা হচ্ছে আমেরিকা, কতক্ষণ লাগে একটা মেল খুলতে? কিন্তু এক সেকেন্ড দিচ্ছে, এক সেকেন্ড দুই সেকেন্ড আমেরিকায় চলে যাচ্ছে। এটা গুগলে দিচ্ছে, যে উপরে ছবি গুগলের ছবি, তো ছবিটা সে পৌঁছে দিচ্ছে, তাকে বলছে এরকম তার হাজার হাজার কাজ বেরিয়ে আসতে তাকে সে তুমি যে লাইনের কাজ করো সে লাইনের ক্যাটাগরি সে দেয়, ঠিক আছে? তুমি পৃথিবীর যে কোনো কোনায় থাকো তুমি কাজ করো। এখন তুমি এই কাজটা করলে তুমি যদি সে অফার দিয়েছো, I am looking social media, মানে সে বাইরে খুঁজছে, তুমি খুঁজতেছি, তো তুমি এই কাজ করো, তুমি অ্যাপ্লাই দিবা, এখানে অ্যাপ্লাই আছে, সেটা আমি দিয়ে দেবো, এখানে কেমনে অ্যাপ্লাই করবো, এখানে অ্যাপ্লাই আছে, এই যে এই জায়গাটা অ্যাপ্লাই করতে, সেটা সাইডে আমি দিয়ে দিচ্ছি, অ্যাপ্লাই কেমনে করবা এটা লেখা আছে সাইডে লেখা আমি দিয়ে দেবো। এটা এক বছর পর্যন্ত আমি ফ্রি ফ্রি সার্ভিস দেবো, কোনো স্যালারি দিতে হবে না। হ্যালো, এটা পুরোটা কপি করতে হবে, কপি করে এটাই না কন্ট্রোল সি, মানে লেখাটা তো তুমি লিখবা না, এটা তুমি লিখতে গেলে তো এক ঘন্টা লাগবে, আর অনেক তুমি তো এগুলো জানো, এই স্পিচ তো আমেরিকান স্পিচ তোমার কাছে জানো না, তুমি ইংলিশ পারো দেশি হইনি, এটা দিলে চলবো না। এখানে আইসা তোমাকে কি করতে হয়, এখানে আইসা এখানে কন্ট্রোল ভি দেওয়া, এই কপি করতে দুই সেকেন্ডে চলে আসছে। ওই কি চাইছে কথাটা এক প্রকার মধ্যে আমি শিখাই দিব, এটা তখন তোমাকে অ্যাপ্লাই এই বিট করতে হবে। ওই কাজটা অফারটা দিছে এইটা, আর তুমি যে রাজি আছো তোমাকে জানাইতে হবে যে রাজি, এই বিটটা দিয়ে এটা দিয়া লেখা দিলি, বুঝছো নাকি, তুমি এটা এটা বিট করো, আমি আড়াইশো ডলার এটা করবো টাকা, যদি তুমি বিট করো কাজটা পেলে তোমার টাকা আগে দিবে, টাকা পেমেন্ট আগে হবে কাজের আগে, কারণ গুগল বাকি কাজ করে না। ক্রেডিট কার্ড দিয়ে এক মিনিটের মধ্যে টাকা জমা হবে তোমার অ্যাকাউন্টে, নামের অ্যাকাউন্ট, নামের নামের অ্যাকাউন্ট আছে না উপরে, এই এখানে এই যে অ্যাকাউন্ট তার কোনো পয়সা নেই, জিরো ডলার, দেখছো এখানে জমা জমা হইলে তোমার তুমি টাকা তুলতে পারবে না যতক্ষণ পর্যন্ত কাজটা জমা না দাও। এখন তোমার তার লাগবে দুই ঘন্টা, তুমি সাত দিনের টাইম দিবা, তুমি যদি একটা কাজ করবো না, এরকম হাতে পনেরো বিশটা বিশটা তিরিশটা কাজ থাকে, যারটা পারবা আগে দিবে, তুমি সে টাকাটা কাজটা জমা দিলে দশ সেকেন্ডে কাজ জমা জমা লাইনে, বুঝছো? যে শেয়ার করো না, শেয়ার দিলে দুই দুই সেকেন্ডে যাবে তোমার টাকা তোমার অ্যাকাউন্টে চলে দিয়ে দিচ্ছে। যখন কাজ দিবা, আমি তুমি টাকা দিয়ে দিচ্ছি তোমার অ্যাকাউন্টে, তাই বলে এটা নিয়ে তুমি টাকা তুলতে পারো, তুমি দেখবা যে টাকা দিচ্ছ, কিন্তু তোমার কাজটা জমা দিলে ওই কাউরও বাকি দিবে না, ওরতেও বাকি করবে না, তোমারও আগে টাকা দিবে। টাকা তুমি এখানে বৈশা তুমি ইচ্ছে করলে বিকাশ আনতে পারো, ইচ্ছা করলে তুমি অ্যাকাউন্টে আনতে পারো। তোমার যে অ্যাকাউন্ট চাইছি না, অ্যাকাউন্টের কথা বলছি আমি তোমার আবার একটা অ্যাকাউন্টের কথা বলছি হ্যাঁ, এই এই অ্যাকাউন্টের জন্য লাগে, তুমি অ্যাকাউন্ট আনতে পারো অথবা বিকাশ আনতে পারো এক মিনিটের ভিতরে। টাকা আনা পদ্ধতি টেবিলে বসে আনতে, এটা আমেরিকার যেতেও না, এসব অনলাইন কাজ। অনলাইনে কাজ হলো দুই সেকেন্ডের ব্যাপার, এই দুই সেকেন্ডে পুরো পৃথিবী এক পৃথিবীতে আর এক পৃথিবী যাওয়া। কথা বুঝছো না বুঝে নেই? এটা যখন এই কাজ দিব তখন তোমার এইটার উপরেই চলছে, ঠিক আছে? সাড়ে পাঁচ মাসের মাথায় দিব এই কাজগুলা। এটা ইন্টারভিউ দিতে হবে, সেটা ইন্টারভিউ দেন, আমি দিয়ে দিচ্ছি। এই কাজ এরকম কত দেখা, আরো আরো নতুন নতুন কাজ আসছে, দেখছো তো? এটা সাড়ে সাতশো ডলার অস্ট্রেলিয়া, এটা কোন দেশ দেখ, কিছুক্ষণ আগে আমেরিকা দেখাল না, এটা কোন দেশ? আহ এইউডি মনে হয় অস্ট্রেলিয়া, দেখে হ্যাঁ, এই অস্ট্রেলিয়া, ব্রিসবানে। পৃথিবী যেতে হয় না, যারা ফ্রিল্যান্সিং করে তাকে পৃথিবী দৌড়াতে হয় না। দেখো চলে আসছে অস্ট্রেলিয়া, আমেরিকা, ইংল্যান্ড, তুমি তোমার সামনে, তুমি ঘরে বসে কাজ করো, তোমার কেউ কাজ দিবে না, দিতে গুগলে তোমার দিবে, তোমার এই লাইসেন্সটা লাগবে, গুগলের সার্টিফিকেট, গুগল সার্টিফিকেট দিতে তুমি কাজ পাও। এটা কত ডলার? সাড়ে সাতশো ডলার। এটা কাজ আছে চার ঘন্টা, সাড়ে সাতশো ডলার, অস্ট্রেলিয়ান ডলার, একশো টাকা, বুঝছো? এটা এটা কত টাকা আছে তোমার? পঁচাত্তর আশি হাজার টাকা কাজ। এটা চার ঘন্টা কাজ করবে, চার ঘন্টা কাজ পেমেন্ট আগিয়ে দেবে। এখন বলবো যে এত টাকা কেন? এই যে আমার লেখা ছিল না লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা কেন? কোনো এখানে বিশ হাজার টাকা চাকরি নেই, লাখ টাকা। এখানে একটা লোক যদি আশি হাজার টাকা এখানে সাতশো পঞ্চাশ ডলার পায়, তাতে বাংলাদেশে কয় টাকা হয়? ওগো টাকা তো সাতশো পঞ্চাশ টাকা, ওগো তো সাতশো টাকা, আম্মো সাতশো না, আম্মো প্রায় লাখ টাকার কাছাকাছি।
হুম রাইট। কনভার্ট করে তো রিয়ালে
হ্যাঁ, বিদেশে যারা যায় তারা ওই দেশের টাকাই পায়, লেবারের মজুরি পায়।
রাইট।
সৌদি আরব কোন যে দেশে যায় একটা লেবার মজুরি যা পায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ওইটা এই দেশে এটা পঞ্চাশ লাখ, ওই দেশে এত না, ওই দেশে এক হাজার দুই হাজার রিয়েল
কুয়েতের টাকা একশো টাকায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, একশো টাকা ওই দেশে, আর এনে চল্লিশ হাজার করলে ইনকাম হলে তো বিরাট ব্যাপার, কিন্তু একশো টাকা তো ওখানকার জন্য, ওই টাকাটা এখানে আসলে সেই টাকাটা চল্লিশ। তো এই টাকাটা তুমি একটাই মাত্র উপায় যেটা ফ্রিল্যান্সিং করা, ঘরে বাংলাদেশের পয়সা বিদেশের টাকা, ওগুলো আবার বাংলাদেশের পয়সা কামাইতে পারবে, বিদেশে যায় করতে হইব।
ফিজিক্যালি পরিশ্রম করতে হবে।
আর এটা ফিজিক্যাল না, এটা আওয়ার উপরে।
এই যে গুগলের মতো এই যে সবে শিখতেছে, এই লাইসেন্সটা, এই লাইসেন্সটা জরুরি। এই যে এই যে এই ছেলেটার কারণ বললাম না পরশু দিন এসে, এই যে এইটা এরকম ছবি এলো লাইসেন্স আপনার নামে হবে। এটা গুগল থেকে পেতে হবে, গুগল না পেলে হবে, আমেরিকার থেকে পেতে হবে। সে সার্টিফাই করছে এই কাজে পারে, তাহলে মানুষ বিশ্বাস করবে কি কথা বুঝেন নাই? যেমন কেউ যদি সৌদি আরব থেকে ভিসা পাঠায়, যে ট্রাভেলসে দিতে হবে, যার লাইসেন্স আছে, ওকালা করে লাইসেন্স যাওয়া আছে সে ছাড়া পারবে না।
লাইসেন্স আছে, ওকালা করে, ওকালা করে।
কারণ ওই লাইসেন্স যারা যে সমস্ত লোক পাঠাইতেছে, এটা গ্যারান্টি হলো এই লোক কাজ এই কাজ পারে, রাস্তাঘাটেতে দিব না। তো এই লাইসেন্স হলো এইটা। আমি লাইসেন্স যারা দিলে করবো যে এই কাজ পারবো, তাহলে দিব লোক। আপনি এখানে গুগল যদি বলে যে হবে, এই লাইসেন্সটা গুগল ছাড়া আর কেউ হবে না। আর যে ওই যে কয় না পনেরো দিনে যে করলেন না, না পনেরো দিনে যদি ওই লাইসেন্সটা দিতে পারে তাহলে পারবো, কোন যে লাইসেন্স দাও। কথা বুঝে আসছে? একজনে করলে আমি একেবারে আমেরিকা পনেরো দিন বা সৌদি আরবে পাঠাই দেবো একেবারে সাত দিনে দিতে, সাত দিনে পাঠাই দিলে তার সিস্টেম ঠিক থাকবো, তো সাত সাত দিন পারবো, লাভ দিয়ে তো পাঠাই দিতে পারবো না, বিমান ওঠা দিলে তার অনেক প্রসেস আছে, তাকে ওর মালিককে অ্যাপ্লাই করতে হবে, সেগুলো অ্যাপ্রুভ হইতে হবে, যে দশটা লোক লাগবে সেটা আবার এমবিসিতে গিয়ে করা করে দিতে হবে, এখানে প্রসেস আছে না, লাভ দিয়ে কি করা যাবে না। তো এখন ব্যাপার হচ্ছে এটার কাজ হলো এই এই লাইসেন্সটা যদি কেউ দিতে পারে তাহলে যে সে যে কেউ এটা, আমি তো কাজ দিব না। আমি যে এই যে আপনার মনে হচ্ছে আমি যে ছ মাস করাবো, আমার কাজের গ্যারান্টি নেই, আমার গ্যারান্টি আমার কোনো অধিকার নেই, আমার নিজেই তো আমি গুগলেতে কাম করি, আমি আরে দিব গুগল হচ্ছে আমার কাম করে সিস্টেম ছিল
আপনি শুধু খালি সিস্টেম শিখে ট্রেন আপ করে দিতেছেন।
যেমন লাইসেন্স দ্বারা কাম করতে দিব, লাইসেন্স দ্বারা প্রসেস করে দিব, কাজ করে দেবো, কপিলে যা কাম দিতে দিব, কি সেগুলো কপিল হলো গুগল ওই দিকে আছে, কথা বুঝে আসছে? আমি এত এই যে আবার নতুন কাজ আছে দেখছো, এই কাজ আসছে পুরো পৃথিবীর কাজ, এই কাজ সব। এই জন্য ফ্রিল্যান্সিংটা খুব ভালো করে, এটা সারা জীবন থাকে, ঠিক আছে? এটা ছয় পাঁচ ছয়ের কাজ, ক্লিয়ার? এটা আমি দেখাইলাম নতুন বছর পরে কেটে দিলাম। এই যে এগুলো আমার জমা দেওয়া লাগবে, আইডি কার্ড, আমি আইডি কার্ডটা ছবি টবি সব দিয়া ইন্টারভিউ দিব, ইন্টারভিউ তুমি দিতে বলবো না, আমার করে দিব, আমি জানি প্রশ্ন দিব, দিয়া রাখছি তুমি যে এগুলো সব জমা দিবি, এগুলো আমি এখানে জমা করবো, সব তোমাকে দিয়ে দিবি। এগুলো আবার পাসওয়ার্ড আছে, এগুলো তাহলে করছি যে প্রত্যেকটা পাসওয়ার্ড আছে, কাজেরও পাসওয়ার্ড সব কিছু, এগুলো আমি তোমার ব্যাক করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসগুলো সিরিয়াসলি করবো। তাই আমরা কই যেতেছিলাম, যা তুমি কাজের থেকে জায়গাটা জানা জরুরি। তারপরে এই যে এটাও একটা লক্ষ লক্ষ কাজ দিতে হবে, বাইরে। এবার অ্যাড্রেস, এবার যাবো আমরা কোথায়? অ্যাড্রেস। এখানে আমি অ্যাড্রেস দিব, এখানে পুরোটা অ্যাড্রেস, এখান থেকে শুরু করে একটু অ্যাড্রেস।
পাগল আমার কাছে
এটা টেক্সাস শহর, একটু
কিছু জিনিসটা আমি বলে তোমার কম্পিউটার দোকান তো কম্পিউটার।
এখানে যাও, এখানে অ্যাড্রেসটা বসো, তিন চারবার ক্লিক করবো, এখানে লাইনটা একটু বড় হয়ে যেত, এটা এক লাইনে করতে হবে। কেমনি করতে হবে জানো? এই মাউসটা নিয়ে এখানে আনবে, না তো এটা বড় হয়ে যাবো, বড় হয়ে তো চলবে না।
আমি যারা
মাউসটা এনে এই সাইডে
আগে মহিলা অথবা
এটা ব্যাক স্পেস দিবা, কমা দিবা, স্পেস দিবা, ঠিক আছে?
আমি একটা ড্রাফট করি, ড্রাফট করে ড্রাফট করে আপনার হোয়াটসঅ্যাপ মনে আমি হেল্প করে দেবেন।
এক লাইন এই বড় হয়েছে, র্যাপ হয়ে গেছে, অটোমেটিক র্যাপ হয়েছে, না হলে তোমার র্যাপ র্যাপ করে দিবে, লাইন করাতেই জন্য র্যাপ হয়েছে। বুঝে আসছে না বুঝে আসছে? কিভাবে নিলাম অ্যাড্রেসটা? এবার টেলিফোন নাম্বার, টেলিফোন নাম্বার তো এই যে টেলিফোন, এখানে টেলিফোন এখান থেকে দিয়ে দিলাম, এটা আবার ঠ্যাং এটা দিয়ে আসছিল, ঠিক আছে, কন্ট্রোল সি, এখানে এখানে ক্লিয়ার। এবার ডেন্টিস্টের নাম এখানেও পাইবা, এটা ক্লিক করো, এটা ক্লিক করলে পরে আবার এটা রাইট বাটন রেখে ক্লিক করলে হয়, রাইট বাটন রেখে ক্লিক করো, ঠিক আছে? এই আর নতুন বাইরেতেছে, বুঝে আসছে না বুঝে আসছে না? নতুন এখানে তো এই নাম, ডেন্টিস্টের নাম নিচে নিচে আসতে হবে। এটা পুরো ছবি সহ আসে, কিন্তু এখন ক্লিয়ার। পয়লা নামটা ডেন্টিস্ট, এটা প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা মোদি, এটা এটা ক্লিক করো, এটা ক্লিক করো, নামটা আসছে, নামটা দেখ, ছবি হয়, ছবি আসেনি, এই নামটা নাম পর্যন্ত ডেন্টিস্ট বুঝে আসছে না বুঝে আসছে না? এখানে এক নম্বর ডেন্টিস্টের নাম, দুটো দিবা তো কন্ট্রোল, তারপর দ্বিতীয়, দ্বিতীয়টা কেটে আসে, আবার ব্যাক করো, বুঝতেছো? দ্বিতীয় এটা দেখি, এটা নাম কি দেয়, এখান থেকে তো দেওয়া যাচ্ছে না, কন্ট্রোল সি, ক্লিয়ার? এখানে দ্বিতীয় কন্ট্রোল ম্যানেজার, ম্যানেজার ম্যানেজার কই বাবা, ম্যানেজার কই বাবা?
এখানে ম্যানেজার আছে, এখানে গেলে ম্যানেজার হবে, এখানে ম্যানেজার লেখা আছে, এই যে অফিস ম্যানেজার, ঠিক আছে? অফিস ম্যানেজার এখানে ক্লিক করুন, জেসিকা কি জানি না, এটা আইতাছে, এর নামটা এখানে নাও, অফিস ম্যানেজার দেই এই নামটা নেওয়ার চেষ্টা করো, এই নামটা এখান দিয়ে এটা লিখে নিও জেসিকা, এটা ঠিক আছে। মানে এগুলোর মধ্যে এটা এগুলোর মতো ওপেন হয়নি, অথচ যে কাউকে বানিয়ে ম্যানেজার বানিয়ে পারো, কারণ এগুলো যারা প্রত্যেকেই ডাক্তার, যদি না থাকে তো এখান থেকে আরেকজন নিয়ে নেবে, এখানে ক্লিক করে এটা যদি না ওঠে, বুঝে না, এটা ম্যানেজার বানিয়ে দিল, কারণ ডাক্তার ম্যানেজার হয়েছিল, ডাক্তার আগে হয়েছিল। ক্লিয়ার? বুঝে কথা বুঝে আসছে না বুঝে আসেনি? এখন এখানে আর কি বাকি? এখানে বাকি হলো ফেসবুক আর ইয়াহু। মানে ম্যানেজার নাম বললা, নামটা বসাই দিই, লেখা জেসি রোগীর নামটা লেখা লেখা। তারপরে ওয়েবসাইট, ওয়েবসাইট কোনটা বলো তোমার, এটার ওয়েবসাইট কোনটা? উপরে একটা যেটা, এই সাইটটা খুলছো তুমি, এটাই তো, এটা এখানে এটা কিন্তু এটা কিন্তু ওয়েবসাইট না, এটা হলো পুরোটার ওয়েবসাইট, একটা অংশের ওয়েবসাইট হলো এটা। ক্লিয়ার? ওয়েবসাইট হলো এখানে যাবে, এটা ওয়েবসাইটের ক্লিয়ার? বুঝছো না বুঝো নেই? র্যাপ করে দেন, নীল রাখো, পড়া করে নীল রাখো, পড়া করে নীল, ঠিক আছে? ফেসবুক, ফেসবুক তুমি ফেসবুকে যাবে, ফেসবুক লাস্টে চলো, এটা ফেসবুকের নাম কি? লাস্টে নিচে যাও, একদম নিচে। এখানে কি কি আছে? ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম আর ইউটিউব। ফেসবুকটা ক্লিক করো। ফেসবুক আসুক আর না আসুক, আমার লোকের দরকার নেই, আইতাছে, আমার লোকের দরকার নেই, আমার দরকার কি এই লিঙ্কটা, ডাক্তার ফেসবুক লিঙ্ক, তারপরে লিঙ্ক, লিঙ্কটাই তো ফেসবুকের লিঙ্ক, ছবি আউক আর না, বুঝে আসছে না বুঝে আসেন, ফেসবুকে বসে কি আর বুঝছো না বুঝে না, এটা র্যাপ করো, র্যাপ করো, এটা খয়েরি করা, আরেকটা খয়েরি একটা একটা একই রকম দেখা যাচ্ছে না, ক্লিয়ার? সাইজ এটা ঠিক করে কম বেশি দিলে বুঝে আসছে?
এটা প্রত্যেকটা এটা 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 কেটে দাও, এটা এটা কাটা, এটা সাইড করলাম না। এরপর দ্বিতীয়টা যাও, ও এটা আর কি, এটা এটা কাটো, এটাও কাটো, দ্বিতীয়টা যাও, এবার দ্বিতীয়টা যাবো, একটা মাত্র হইল না, এবার দুই নম্বরটা ঠিক সেম প্রসেস, বুঝে আসতাম, ক্লিয়ার? এটা আশা করি পঞ্চাশটা করবো। আর এটা সাইডের এই এই তো তোমার সাইড, এখানে আরো লিঙ্ক দিয়ে আছে দুই তিন চার পাঁচ, আর চারটা করবো, দশটা করে করবি। আমার প্রসেসটা ব্যাংক জানতে হবে, কথা বলছো? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, এটা এটা অলরেডি করলে এটা এটা আমরা প্রোফাইল করে আনবা। প্রথমটা পঞ্চাশ টাকা,
ওকে লিখে।
হ্যাঁ এটা ওকে লেখা থাকবে, এটা এটা ওকে সবটাই তো লেখা থাকবে, ওকে লেখা থাকবে। ও এটা আমি কেটে দিলে এটা পেয়ে গেলাম, কেটে দিয়ে এটা কেটে দাও, আমি কেটে দিলাম, আবার নতুন খুলতে থাকবে। ওই মানে ও ভিডিও বন্ধ করে দিলাম। আমি তারপর আমরা কথা।